মা বাবা নামাজ না পড়লে সন্তানের যেসব ক্ষতি, জেনে নাও তাড়াতাড়ি। মা বাবা নামাজ না পড়লে সন্তানের উপর মারাত্মক ক্ষতি হয়। সন্তান বাবা মায়ের জীবনাচরণ দেখে শিক্ষা নেয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে সেই আগুন থেকে বাঁচাও যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সূরা তাহরিম ছয়। অর্থাৎ বাবা মায়ের দায়িত্ব হল সন্তানকে ঈমান ও আমলে সুদৃঢ় করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদের সাত বছর বয়সে নামাজের নির্দেশ দাও, আর দশ বছর বয়সে না পড়লে শাস্তি দাও। আবু দাউদ। যদি বাবা মা নিজেরাই নামাজ না পড়ে, তবে সন্তানের কাছে নামাজের গুরুত্ব নষ্ট হয়। এতে সন্তান আল্লাহ ভীতি থেকে দূরে সরে গিয়ে গুনাহে লিপ্ত হবার ঝুঁকিতে পড়ে। নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। তাই বাবা মা নামাজ না পড়লে ঘরে সেই বরকত ও নৈতিকতার পরিবেশ নষ্ট হয়। সন্তান শৃঙ্খলা, সততা ও নৈতিকতা শিক্ষা থেকে বঞ্চিত হয়। সার কথা, বাবা মা নামাজ না পড়লে সন্তানের অন্তরে দিন প্রেম দুর্বল হয়, নৈতিক চরিত্রের ঘাটতি দেখা দেয় এবং পরকালের জন্য ভয়াবহ ক্ষতির মুখে পড়ে।